বিভিন্ন জায়গায় আপনারা রোম, মিলান, নাপোলি, সব জায়গায় আপনারা দেনুনচার পেপার নিয়ে আপনারা যারা আজিল আবেদন করেছেন তাদের অনেকেই পাসপোর্ট করছেন। তাদের উদ্দেশ্য আজকের এই মেসেজটা। আমার ব্যক্তিগত পরামর্শ নয়, এটা হচ্ছে উকিলদের কাছ থেকে তথ্য করা, কালেক্ট করা তথ্য। আর সেটা কি? সেটা হচ্ছে আপনারা যারা আজিল আবেদন করছেন তাদের কিন্তু পাসপোর্ট আপনাদের কাছে থাকতে পারবে না। আপনি যদি আজিল আবেদন করে থাকেন, আপনাকে অবশ্যই নিয়ম অনুযায়ী হ্যান্ড ওভার করতে হবে আপনার পাসপোর্টটা ইতালির যে কোনো থানাতে, যেখানে আপনি আজিল আবেদন করেন। কারণ আপনি একজন রিকেদেন্তে আজিল আবেদনকারী হিসেবে পাসপোর্ট আপনি তাদের কাছে জমা দিতে বাধ্য এই কারণে, কারণ আপনি চেয়েছেন ইতালিতে ইন্টারন্যাশনাল প্রোটেকশন। কেন চেয়েছেন বলেন তো? আপনার বাংলাদেশে সেফ নয়, বাংলাদেশে গেলে আপনি নিরাপদ নয়, আপনাকে মেরে ফেলবে। আপনি এই কারণে ইন্টারন্যাশনাল প্রোটেকশন চেয়েছেন, আর যেটা নাম আজিল আবেদন আপনারা করেছেন। এখন আজিল আবেদনকারী হিসেবে আপনার কাছে কেন পাসপোর্ট থাকতে পারবে না? কারণ আপনি যদি আজিল আবেদনকারী হিসেবে পাসপোর্ট আপনার কাছে থাকে, আপনি যে কোনো সময় বাংলাদেশে যেতে পারবেন বা চলে যাবেন। তাহলে আপনি ইতালি সরকারের কাছে কেন প্রোটেকশন চেয়েছেন? তাহলে আপনি ইতালি সরকারের সাথে যে প্রোটেকশন চেয়েছেন সেখানে আপনি ফলস, মানে আপনি ত্রুফা, আপনি বাটপারি করেছেন। এটা কিন্তু আমার কথা নয়, এটা হচ্ছে উকিলদের ভাষ্যমতো কথা। কিন্তু আমরা কি করি? আমরা দেই না, না দিয়ে আমরা লুকিয়ে রাখি, লুকিয়ে অন্য পথে কাজ করি। আমরা লুকিয়ে পাসপোর্ট দিয়ে আমরা ব্যাংক কার্ড করি, পাসপোর্ট দিয়ে আমরা কদিসি ফিসকালে করি, পাসপোর্ট দিয়ে আমরা কাজের কন্ট্রাক্ট করি, অনেক কিছু লুকিয়ে করি। কিন্তু আবার অনেকেই এক শ্রেণীর মানুষ কী করে, এই প্রথম কমিশন যেহেতু শেষ, সে মনে করে আমি তো সেফ, নিরাপদ, 3 বছর আগে আমার দ্বিতীয় কমিশন আসবে না, তাহলে আমি এই 3 বছরের ভিতরে পাসপোর্টের কাজটা আমি এগিয়ে রাখি, এগিয়ে আমি যখন দ্বিতীয় কমিশনের কাগজ পেয়ে যাব, আমি সুন্দর করে প্লেনের টিকিট কেটে চলে যাব। তাদের উদ্দেশ্য, যারা প্রথম কমিশনের পরে আপনার পাসপোর্ট করতে চাচ্ছেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, করার জন্য হুড়োহুড়ি শুরু করেছেন, তাদেরকে বলবো ভাইয়েরা কুল ডাউন। আপনারা উকিলের সাথে বোঝ পরামর্শ করবেন, উকিলকে বলবেন, জিজ্ঞেস করবেন, আমার তো প্রথম কমিশন শেষ, দ্বিতীয় কমিশন আমি তো কাগজ পেতে পারি কিনা আমি জানি না, আর যদি পাই আমি তো বাংলাদেশে যেতে হবে, আমি কি আগে থেকেই পাসপোর্টে রেডি করে রাখবো, ইতালিতে নতুন করে করব? কারণ আপনি যদি ইতালিতে নতুন করে করেন তাহলে কিন্তু ইতালির থানাতে সে নোটিফিকেশনটা চলে যাবে, আপনি পাসপোর্ট অফিসে যে পাসপোর্ট করছেন তাদের কাছে চলে আসবে। আর আপনি যদি পাসপোর্ট না করেন, পুরান পাসপোর্টটা আপনি প্রথম কমিশনের পর দ্বিতীয় কমিশনে যখন পজিটিভ পাবেন, সেই পুরান পাসপোর্টটা মেয়াদ থাকাকালীন যে পাসপোর্টটা সেইটা দিয়ে আপনি টিকিট কেটে বাংলাদেশে যাবেন দ্বিতীয় কমিশনের পর। সেটাও আমি বলবো আপনি আপনার উকিলকে জিজ্ঞেস করবেন, উকিলকে এভাবে বলবেন, আমি তো এখন সেকেন্ড কমিশন ট্রিব্যুনালে কাগজ পেয়েছি, এখন এজ একজন আজিল আবেদনকারী হিসেবে কি আমি পাসপোর্ট আগের যে লুকিয়ে রেখেছি পাসপোর্ট সেটা দিয়ে কি বাংলাদেশে টিকিট কেটে যেতে পারবো? আপনার উকিল জানে, কারণ আপনার উকিল জানে আপনারটা কি প্রোটেকশনের ভিতরে রেখে কাগজটা পেয়েছেন দ্বিতীয় কমিশনে, নাকি ইন্টারন্যাশনাল প্রোটেকশনের বাইরে, মানে যেমন ধরেন প্রতিষ্ঠানের স্পেশালে বা প্রতিষ্ঠানে অন্য কোনো আইনে বা লাভর সুবর্দিনাতো ওইভাবে কাগজটা পেয়েছেন। কারণ দ্বিতীয় কমিশনে অনেকেই কিন্তু স্টোরি দিয়ে কাগজ পায় না, বা অন্য তাদের উকিল কিন্তু অন্য একটি আবেদন করে কাগজ পায়। যেমন অনেকেরই হয়েছে, যেমন অনেক ভাইয়েরই ইন্টারন্যাশনাল প্রোটেকশন আবেদনের ছিল, কিন্তু এই দ্বিতীয় কমিশনে রিসেন্টলি অনেকেরই দেখলাম তাদের উকিল প্রতিশ্রুতি স্পেশালে আবেদন করেছে, মানে ওইটা বাদ দিয়ে আরেকটা আবেদন করেছে। তাই উকিলের সাথে পরামর্শ করে দ্বিতীয় কমিশনে পজিটিভ হলে পাসপোর্ট করতে যাবেন কি না, অথবা পাসপোর্টটি আগেরটা থাকলে ব্যবহার করবেন কি না, সেটা উকিলের সাথে পরামর্শ করে করবেন, কারণ বিপদ হওয়ার আগে সচেতন হওয়া প্রয়োজন। আজ এ পর্যন্তই।